আপনি কি কখনো চিন্তা করেছেন বর্তমানে কিশোর কিশোরী এবং যুবক যুবতীদের উপর বিভিন্ন তামিল, মালায়ালাম, হিন্দি এবং বাংলা মুভি এবং নাটক কি ধরনের প্রভাব ফেলতে পারে? নিশ্চয়ই আমরা এমন কোনো চিন্তা কখনো করি না, কিন্তু এটা আমাদের চিন্তা অথবা কল্পনার বাইরে হলেও ঠিক এরকম অবিশ্বাস্য ঘটনা ঘটে গিয়েছে কেরানীগঞ্জের রূপালী ব্যাংককে কেন্দ্র করে। তিন কিশোর মুভি দেখে নকল পিস্তল দিয়ে অ্যাডভেঞ্চার করতে গিয়ে ব্যাংক ডাকাতি এবং গ্রাহকদের জিম্মি করার ঘটনা ঘটিয়েছে বলে পুলিশের ভাষ্য। গত উনিশে ডিসেম্বর ঢাকা কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে হানা দেওয়া তিন ডাকাতির মধ্যে দুজন ষোলো বছরের কিশোর, আরেকজনের বয়স বাইশ বছর, যিনি গাড়ি চালান। তারা চারটি নকল পিস্তল নিয়ে অ্যাডভেঞ্চার করতে গিয়ে ব্যাংক ডাকাতি গ্রাহকদের জিম্মি করার ঘটনা ঘটিয়েছে বলে পুলিশ জানান। তিন ঘন্টা পর আত্মসমর্পণের আগে দেশ জুড়ে হঠাৎ চাঞ্চল্য তৈরি করা এই ঘটনায় জড়িত তিনজন তরুণকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে এসব তথ্য দেন ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মহি। তাদের কাছ থেকে আঠারো লক্ষ টাকা উদ্ধারের তথ্য দিয়েছেন তিনি। তিনি বলেন, আটকদের কাছ থেকে উদ্ধার করা সব পিস্তলই ছিল নকল। এর মধ্যে তিনটি খেলনা পিস্তল আর একটি লাইটার। তবে তাদের কাছে দুটি ছুরি ছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় এই তিনজনকে ব্যাংক থেকে আটক করে নিয়ে যাওয়ার তিন ঘন্টা পর রাত আটটায় কেরানীগঞ্জ মডেল থানায় আয়োজিত সংবাদ সম্মেলনে এসপি মহিত বলেন, তাদের অনেকক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করেছি। মনে হয়েছিল বিভিন্ন মুভি টুভি এসব দেখে, ফেসবুক দেখে ওরা অ্যাডভেঞ্চারের মতো কাজ করতে গিয়েছে। একজন দুস্থ কিডনি রোগীর চিকিৎসার অর্থ সংগ্রহে তারা সেখানে যাওয়ার দাবি করেছে বলে জানা যায়। এসপি বলেন, পরে অবশ্য তারা বলেছে তাদের আইফোন পছন্দ। তাদের তিনজনের কাছে থাকা একটি ব্যাগ থেকে পনেরো লাখ ও প্রত্যেকের পকেট থেকে এক লাখ করে টাকা উদ্ধার করা হয়েছে। একদিন দুপুর দুইটার দিকে কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় একদল সশস্ত্র ডাকাতের হানা দেওয়ার খবর ছড়িয়ে পড়ে। তারা ব্যাংকের দশজন কর্মী ও একটি শিশু সহ ছয়জনকে ভেতরে জিম্মি করেন। পরে সন্ধ্যায় ডাকাতরা আত্মসমর্পণ করলে তাদের হেফাজতে নেওয়া নিরাপত্তা বাহিনী অক্ষত অবস্থায় বের করে আনা হয় জিম্মিদের। এই ঘটনা নিয়ে রাতে সংবাদ সম্মেলনে ঢাকা এসপি বলেন, আমরা খবর পেলাম যে ডাকাতি হয়েছে। জায়গাটা হচ্ছে চুনকুটিয়া। জিম্মি করেছে দশজন স্টাফ ও ছয়জন ক্লায়েন্ট, এদের মধ্যে একটা বাচ্চাও ছিল। আমি তাদের সঙ্গে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি, একজনের বয়স বাইশ বছর, বাকি দুজন ষোলো বছরের। ওদেরকে অপরাধী বলাটা আমার মনে হচ্ছে তারা কোনোভাবে মিসগাইডেড বা অ্যাডভেঞ্চার হিসেবে নেওয়ার মতো মনে হয়েছে। তাদের সঙ্গে কথা বলে দর কষাকষির পর তারা আত্মসমর্পণ করে জানিয়েছে। পুলিশ কর্মকর্তা মহিত বলেন, ওদের সাথে একটা মোবাইল ছিল। দূর থেকে কথা বলে ওদের কাছে মোবাইলে নম্বর নিয়ে কথা বলে বিষয়টি অনেক দূরে এগিয়ে নিয়েছি আমাদের অ্যাডিশনাল এসপি। আমাদেরকে আইজি স্যার লাইভে একটাই নির্দেশনা দিয়েছিল, সেটা হলো কোনো জীবন যাতে এখানে না যায়, কোনো অস্ত্র ব্যবহার না করে যতটুকু পারা যায় নেগোশিয়েট করে সফল হতে হবে। তাই দীর্ঘ সময় নিয়ে কয়েক দফায় দফায় তাদের সঙ্গে কথা বলেছি, তাদের কথা আমরা শুনেছি। মোবাইলে দর কষাকষির সময় তারা পুলিশকে বলে একজন অসুস্থ রোগীর জন্য টাকা সংগ্রহে তারা এখানে এসেছেন। এসপি বলেন, তারা বলেছিল মৃত্যু শয্যায় একটা কিডনি রোগীকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার। আমরা তখন প্রাথমিক পর্যায়ে নেগোশিয়েটের সময় বলেছিলাম যত টাকা দরকার তোমরা নাও, আমরা পৌঁছে দিব। ওদের বলেছি কারো ক্ষতি করবে না, একজনেরও যেন ক্ষতি না হয়।
বলদ আছে, পুলিশের কাছে ধরা দিলে
ওরা কথা দেয় কারো ক্ষতি করবে না। আমরা যখন তাদের অ্যাপ্রিসিয়েট করেছি, তাদের ছোট ভাই বলে সন্তান বলে বারবার বুঝিয়েছি।
আমরা সমর্পণ করি তাহলে আমরা।
আমরা বলেছি তোমাদের এখানে কোনো দোষ দিচ্ছি না। অনেকভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি কনভিন্স করতে পেরেছি। পরে তারা আমাদের কাছে আত্মসমর্পণের জন্য বলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা পেয়েছি, তারা একটা প্ল্যান করেছিল। আমরা যখন নেগোশিয়েট করি তখন বলছি এরকম টাকা তো আমরা ডোনেট দিতে পারতাম। তখন তারা বলেছিল ব্যাংকের কর্মকর্তারা সব দুর্নীতিবাজ, ওদের একটা পরিকল্পনা ছিল, ওরা তিনজনে একই রকমের পোশাক ও মাস্ক।
ব্যাংকে ঢোকার পরে পরিস্থিতি বর্ণনা দিয়ে পুলিশ কর্মকর্তা মোহিত বলেন, ব্যাংকের যে সিকিউরিটি গার্ড তিনি তার সিটে ছিলেন না, কিন্তু ও সময় আরেকজন পিয়নকে গার্ডের জায়গায় বসিয়ে রাখা হয়। ওরা যেহেতু আর্মস নিয়ে ঢুকেছেন, টিনেজ সবাই ভয় পেয়ে সবাইকে হেড ডাউন করে বলেছিল। পরে ওরা ভেতরে আটকা পড়ে যায়। ওরা ব্যাংকে বলেছিল ওদের আরো লোক আছে আশেপাশে। পরে জিজ্ঞাসাবাদে ওরা বলে এগুলো আপনাদের ভয় দেখানোর জন্য বলেছিলাম। কিশোরগঞ্জের সঙ্গে এদের সম্পৃক্ত আছে কি না, এদের কোনো বড় ভাই গাইড করেছে কিনা, এসব খতিয়ে দেখবে পুলিশ। তবে তারা অপ্রাপ্তবয়স্ক হয় কি আইনি পদক্ষেপ নেওয়া হবে তা বাবার কথা বলেন পুলিশ সুপার। এরকম ভাবে হাজার হাজার যুবক যুবতী এবং কিশোর কিশোরী বিভিন্ন মুভি এবং নাটক দেখে অ্যাডভেঞ্চার করতে গিয়ে এরকম ভাবে বিভিন্ন কিশোর অপরাধে ওরা জড়িত হচ্ছে। update news পেতে T TV twelve চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো বাটন চেপে সাথেই থাকুন। ধন্যবাদ।